এশিয়া কাপ খেলতে বাংলাদেশ দল ঢাকা ছাড়ছে রোববার সকাল এবং সন্ধ্যায় দুটি গ্রুপে ভাগ হয়ে। বড় আশা নিয়ে এশিয়া কাপ যাচ্ছে টিম টাইগার্স। এশিয়া কাপ প্রস্তুতি হিসাবে কদিন আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলেছিল টাইগাররা। সেই সিরিজ 2-0-তে জিতেছিল লিটন দাসের দল। এশিয়া কাপে সাম্প্রতিক সময়ে ভালো হচ্ছে না বাংলাদেশের পারফরমেন্স। বিশেষ করে টি-20 ফরম্যাটে বড় মঞ্চে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতা ধারাবাহিকভাবেই হয়ে আসছে। তবে এবার টানা 3 সিরিজ জিতেছে লিটন দাসের নেতৃত্বে। ভালো একটা ছন্দ নিয়ে দুবাইয়ের মাটিতে স্বপ্ন নিয়ে যাচ্ছে টিম টাইগার্স। টাইগারদের প্রথম বহর রওনা দিবে রোববার সকাল 10টা 15 মিনিটে, আর দ্বিতীয় গ্রুপ রওনা হবে রবিবার সন্ধ্যা 7:30টায়। এবারের এশিয়া কাপে লিটন দাসের নেতৃত্বে যাচ্ছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, কাজী নুরুল হাসান সোহান, শেখ মাহিদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, সাইফ উদ্দিন।